সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং Ayan tour and blogs Facebook পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। এখন যে খামারে অবস্থান করতেছি, জুয়েল ভাইয়ের, ছোট জুয়েল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার, নাটোর জেলা নলডাঙ্গা উপজেলা শাখারিপাড়া গ্রাম। জুয়েল ভাই একটা প্যাকেজ ধরছে, একটা পাঁঠা সহ চারটে মেয়ে বাচ্চা। এই প্যাকেজটা যদি কারো পছন্দ হয়, সুন্দর একটা প্যাকেজ, চারটে মেয়ে বাচ্চা সহ একটা পাঁঠা দিয়ে, যদি কারো পছন্দ হয় তাহলে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে জুয়েল ভাইয়ের সাথে কথা বলে এই প্যাকেজটা নিতে পারবেন। জুয়েল ভাই, এই আপনার হাতে এই চারটে তো মেয়ে বাচ্চা, আর এইটা হচ্ছে পাঁঠা, এইটা হচ্ছে পাঁঠা।
জি ভাই। জি জি, চারটে মেয়ে বাচ্চা। জি, ওইটা পাঁঠা ভাই। জি জি।
আচ্ছা, এই মেয়ে বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে?
এগুলোর বয়স সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস।
জি।
আর এই পাঁঠাটার বয়স
পাঁঠাটার বয়স হচ্ছে পাঁচ মাস ভাই।
পাঁচ মাস।
জি জি
আচ্ছা, আমরা একটু একটা একটা করে দেখাই ভাই।
জি জি আচ্ছা।
আচ্ছা, ওগুলো দিয়ে দেন ওর হাতে। এই এই মেয়ে বাচ্চার থেকে শুরু করি। আচ্ছা, এই সাদা ফটকা ফটকি, এই এই আর হচ্ছে এই যে কালো,
জি, এই দুটো এক মায়েরই বাচ্চা।
এক মায়ের বাচ্চা।
জি, বাচ্চাগুলোর শরীরের গ্রোথ দেখেন,
আচ্ছা, এইটা এইটা একটু এপার ওপার করে দেখাই।
দুই পাশে দেখেন।
এই এই দেখালাম, এই একটা মেয়ে বাচ্চা। আর ওইটা একটু দেখাই,
জি জি জি, ভাই দেখেন আর একটা দেখেন।
এই যে এইটা, এই দুটো হচ্ছে এক মায়ের।
জি জি জি,
এই যে সুন্দর মেয়ে বাচ্চা।
এগুলো হচ্ছে বিটলের বাচ্চা।
আচ্ছা, এই আচ্ছা, এটাও দিয়ে দেন, দিয়ে দেন।
এই দেখেন।
তারপরে এই একটা মেয়ে বাচ্চা, এই দুটো কি এক মায়ের?
জি জি জি, হ্যাঁ, এই দুটাও এক মায়ের।
এই দুটো এক মায়ের। দেখেন কালার কিন্তু একই রকম।
জি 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 জি, সেম কালার।
এই যে, আচ্ছা দিয়ে দেন, এটাও দিয়ে দেন। এই একটা, মানে এই পরে দুটো দেখালাম, এই দুটো এক মায়ের, আর আগে কালো দুটো দেখাইছি, কালো সাদা, এই দুটো এক মায়ের, মানে দুই মায়ের চারটে মেয়ে বাচ্চা।
জি জি, এই দুইটা হচ্ছে এক মায়ের, আগের দুইটা। জি ভাই। জি জি, চারটে মেয়ে বাচ্চা।
দিয়ে দেন। এটা হচ্ছে পাঁঠা।
জি জি, পাঁঠার বয়স পাঁচ মাস ভাই।
এই পাঁঠার বয়স কেমন হয়েছে? পাঁঠার বয়স পাঁচ মাস।
জি জি,
আচ্ছা, নেন সব একসাথেই নেন। তাহলে টোটাল পাঁচটা ছাগল, মানে চারটে মেয়ে বাচ্চা আর একটা পাঁঠা, এই মোট পাঁচটা ছাগল।
পাঁচটা ছাগল ভাই, একটা পাঁঠার বাচ্চা, পাঁচটা ছাগল ভাই।
এই পাঁচটা ছাগল একসাথে কেমন দাম রাখবেন কন?
ভাই এখানে যেহেতু পাঁচটা একবারে প্যাকেজ আকারে ধরছি, যেহেতু সর্বনিম্ন দামে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
আর এখানে কোনো দরদাম করা যাবে না, পাঁচটা আপনার পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পাঁচটা পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে, দরদাম করা যাবে না।
না, নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত সম্পূর্ণ ডেলিভারি খরচ, বিকাশ খরচ আমি দিয়ে দিই।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন, সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন।
জি, তবে প্যাকেজটার ক্ষেত্রে আরেকটা কথা বলি, অনেকেই বলে যে মানে টাকা দিতে চায় না, ঠিক আছে?
বলেন। আচ্ছা,
আপনি এই প্যাকেজটা নিলে একটা ছাগলের ক্ষেত্রে সর্বনিম্ন দুই হাজার, এই প্যাকেজটা নিলে দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি চল্লিশ হাজার টাকা নিকটস্থ বাস স্ট্যান্ডে রিসিভ করার সময় বাদ বাকি টাকা সুপারভাইজারের হাতে দিয়ে দিন।
হুম, সুপারভাইজারের কাছে দিয়ে দিবে, এই তো
এটাই হচ্ছে সারা বাংলাদেশে বর্তমানে আমাদের ছাগল ডেলিভারির নিয়ম।
নিয়ম।
এর ব্যতিক্রমে যদি কেউ নেওয়ার চেষ্টা করেন তাহলে খামারে এসে নিয়ে যেতে হবে ভাই।
আচ্ছা ভাই, এর সাথে আমরা আরেকটা প্যাকেজ দেখা দিই, পাঁঠা চেঞ্জ করে এর সাথে আরো মানে একটা ছাগল বাড়ায় দিয়ে আমরা একটা ইয়ে প্যাকেজ দেখা দিই, তাই না ভাই?
জি ইনশাল্লাহ। জি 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 ভাই,
আগের প্যাকেজটা আমরা দেখাইছি হচ্ছে পাঁচটা ছাগল, মানে পাঁঠা সহ পাঁচটা ছাগল।
পাঁচটা ছাগল। জি জি জি
আর এইবার আমরা দেখাচ্ছি কয়টা ছাগল? ছয়টা ছাগল, পাঁঠা সহ, পাঁঠা সহ ছয়টা।
জি পাঁঠা সহ ছয়টা। জি জি জি
দেখেন পাঁঠা সহ ছয়টা। এর আগের পাঁঠাটা মানে এই ছাগলের জুড়ির ছিল, মানে এক মাস কম বেশি।
জি জি
আর এই পাঁঠাটা একটু বড় আছে, এই পাঁঠাটা বড় আছে।
হ্যাঁ, এই পাঁঠাটার বয়স মোটামুটি ছয় মাস প্লাস। জি জি জি
ভাই এই পাঁঠার বয়স কেমন হয়েছে?
এটার বয়স আপনার ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস। আমি এই যে পাঁঠাটা একটু দেখা দিই, সব ছাগলগুলো একটা একটা করে দেখাইছি, আর একটা করে দেখানোর প্রয়োজন নাই।
জি জি দেখেন দেখেন পাঁঠাটার পাঁঠাটার কানগুলা দেখেন একদম, হ্যাঁ বিশ ইঞ্চি কান হবে, বড় পাঁঠা ভাই।
এই যে পাঁঠার কান দেখেন, আর এই পাঁঠা কিন্তু আগেরটার চাইতে বড় পাঁঠা।
এরকম পাঁঠা দিয়ে তো আসলে প্যাকেজের জন্য এগুলো পাঁঠা না।
আর পরে পরে আমরা এই চারটে মেয়ে বাচ্চার সাথে এই এই এইটা দিছি আরেকটা মেয়ে বাচ্চা।
জি, ওইটা আপনার কিন্তু পিওর হরিয়ানা, যদি খালি কানটা লম্বা থাকতো একদম পিওর,
এটা কি হরি আর একটু কানটা লম্বা থাকলে এই মেয়ে বাচ্চাটা কিন্তু যদি হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দেওয়া যায় তাহলে কিন্তু ভালো বাচ্চা বের হবে।
একদম হান্ড্রেড বাচ্চা আসবে।
এই যে বাচ্চার গেট আপটা সুন্দর, আর এই যে দুধের শেপ নিচে ঝুলে আছে।
দেখেন বাচ্চার গেট আপটা আর দুধের ওলান দেখেন এখনই দেখা যাচ্ছে শেপটা, দেখেন গোলার কাপড়ে গুলা দেখেন কত সুন্দর।
আচ্ছা ভাই এটা দিয়ে দেন, দিয়ে এখন কন, যেহেতু আগে আগে এই চারটে মেয়ে বাচ্চা আর একটা পাঁঠা দিয়ে কত দাম চাইছেন?
জি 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 পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার। এখন পাঁচটা মেয়ে বাচ্চা আর বড় পাঁঠা দিয়ে কত দাম নেবেন কন?
পাঁচটা মেয়ে বাচ্চা আর এই বড় পাঁঠা দিয়ে আপনার ফিক্সড প্রাইস আসবে সত্তর হাজার টাকা ভাই।
সত্তর হাজার টাকা।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত।
ডেলিভারি বিকাশ এর মধ্যেই থাকবে। তো প্রিয় দর্শক, আমরা দুইটে প্যাকেজ দেখালাম, যে প্যাকেজ যেভাবে পছন্দ হয়, একটা চারটে মেয়ে বাচ্চা দিয়ে একটা পাঁঠা দিয়ে একটা প্যাকেজ, একটা পাঁচটা মেয়ে বাচ্চা দিয়ে এই বড় পাঁঠা দিয়ে একটা প্যাকেজ।
জি জি বাচ্চা পাঁঠাটার কানগুলা দেখেন না বাচ্চা।
আপনাদের যে প্যাকেজটাই পছন্দ হোক, হ্যাঁ সুন্দর পাঁঠাটা সুন্দর, যে প্যাকেজটাই পছন্দ হবে আপনারা এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে জুয়েল ভাইয়ের সাথে কথা বলে যে প্যাকেজটাই নেন, বাসায় একটা খামার হয়ে যাবে, মেয়ে ছাগল এবং পাঁঠার জন্য কোথাও দৌড়াদৌড়ি করার দরকার হবে না।
জি, কোথাও দৌড়াদৌড়ি করতে হবে না।
তো ঠিক আছে ভাই।